Welcome to Study for Learn. আজকে আমি তোমাদের সাথে WBP constable 2021-এ আসা প্রিলিমিনারি প্রশ্নতে একটা অঙ্কের সমাধান নিয়ে আলোচনা করব। এই অঙ্কটা কিভাবে শর্টকাটে তোমরা অল্প সময়ের মধ্যে করতে পারবে সেটাই আলোচনার বিষয়। তাহলে চলো এই অঙ্কটা পড়ে অঙ্কের সমাধানটা করে নেওয়া যাক। অঙ্কটা কি আছে দেখে নাও। এক্স একটি কাজ 20 দিনে করতে পারে, আবার বি একা সেই কাজ 30 দিনে সম্পূর্ণ করে। দুজনে একসাথে কাজ করলে ওই কাজ কতদিনে সম্পন্ন হবে? এরকম যদি প্রশ্ন থাকে তোমরা অঙ্কটাকে কিভাবে সহজে করবে দেখো। আমাদেরকে এখানে কি বলেছে সেটা দেখতে হবে। এখানে বলেছে কি, এক্স একটি কাজ করছে 20 দিনে আর বি সেই কাজটা একা করবে 30 দিনে। তাহলে দেখো 20 আর 30-এর লসাগু যদি আমরা বের করি কত হয়ে যাবে? হয়ে যাবে 60, তাই তো? তাহলে এটার সাথে কত গুণ করলে আমাদের 60 হয়, মানে 20-র সাথে কত গুণ করলে আমাদের 60 হয় সবাই জানো, 3। আর 30-এর সাথে কত গুণ করলে আমাদের 60 হয়? 2। এটাও আশা করি সবাই বুঝতে পারছো। তাহলে দেখো এখানে 3 মানে 20কে 3 দিয়ে গুণ করলে 60 পাচ্ছি, আর 30কে 2 দিয়ে গুণ করলে আমরা এখানে 60 পাচ্ছি। এরকমভাবে আমাদেরকে কি বলেছে, দুজনে একসাথে কাজ করলে ওই কাজ কতদিনে সম্পন্ন হবে। এখানে কি বলেছে, দুজনার একসাথে কাজ করার ব্যাপারটা, তাই তো? তাহলে আমরা কি করব, আমাদের মোট কাজটা তাহলে এলসিএমটা বা লসাগুটা আমরা কি পেয়ে গেছি 60। তাহলে আমরা এখানে 60 নিচে লিখব। এবার দেখো 3 আর 2 যেটা পেলাম, তাহলে 3 আর 2 যদি আমরা যোগ করি কত পেয়ে যাব, 3 যোগ 2 করো কত হয়ে যাবে, 5 হয়ে যাবে। তাহলে 60 বাই 5। এবার কাটাকাটি করো অঙ্কটা, কাটাকাটি করলে কত হয়ে যাচ্ছে 12। তাহলে এখানে আমাদের উত্তর কত হয়ে যাবে, দুজন 12 দিনে কাজ করলে কাজটা সম্পন্ন হবে, তাই তো? তাহলে দেখো এই 12টা কত নম্বর অপশানে আছে, এ নেই, বি এ নেই, সি এ আছে। তাহলে অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আরেকটা কথা বলে রাখি, এই অঙ্কগুলো আমি শর্টকাটে কিভাবে তোমরা করতে পারবে সেইভাবেই কিন্তু আমি দেখাচ্ছি। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে do like, share and subscribe this channel, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে আমার পরবর্তী সমস্ত ভিডিও তোমাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। ধন্যবাদ।